আসসালামু আলাইকুম। ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকে। তার ধারাবাহিকতায় আজ 3রা জুন বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ আপডেট নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা জানো, আগামীকাল 4 জুন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কুরবানি ঈদের ছুটি শুরু হচ্ছে। অতএব আজকেই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের শেষ কর্মদিবস ঈদের আগে। তো চলো আমরা দেখি শুরুতে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তারপর প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 3 নম্বর প্রকাশিত হয়েছে 2023 সালের ডিগ্রি 500 সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ। কয়েকটি পরীক্ষার তারিখ পরিবর্তন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশেষ করে পরীক্ষা অনেক কম সময়ের মধ্যে শেষ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট অবশ্যই এই রুটিনটি ডাউনলোড করে এই রুটিন অনুযায়ী তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তাছাড়া ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা সেটাও কিন্তু প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঠিক আছে, আরও দুইটা নোটিশ প্রকাশিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো স্টুডেন্টদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়, সো আমি স্কিপ করছি। তবে আর একটা গুরুত্বপূর্ণ নোটিশ ছিল এই যে এখানে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তারা জানো যে আগামী 8 জুলাই থেকে চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ঈদের আগে প্রকাশিত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট নোটিশগুলো। আশা করছি যে ঈদের পরে আবার ছুটি শেষে তাদের যে আপডেট নোটিশগুলো তারা এখানে প্রকাশ করবে। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।